আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার প্রশংসা, যিনি আমাকে সুস্থ রেখেছেন এবং এত নিয়ামত দান করেছেন, যে নিয়ামতের শুকরিয়া আমি যদি এখন থেকে শুরু করে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করি, তারপর আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের কোনো বান্দা বান্দির পক্ষে সম্ভব নয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের তার কাছে ক্ষমা চাই, এত নিয়ামত দান করেছেন মাওলা, কোনোটা বুঝি কোনোটা বুঝি না, সব কিছু আপনার নিয়ামত। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ও আমার পানের বাইরে, সব সময় আমি একটা কথাই বলে থাকি, সব সময় আল্লাহ রব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হবেন, শুকর গুজার বান্দা হবেন। এত নিয়ামত রাজি আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, আমাদের কারো পক্ষে সম্ভব নয় যে এত নিয়ামতের শুকরিয়া আদায় করা। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন মাফ করে দেন। যাই হোক, আজকের যে মূল আলোচনা, সেই আলোচনার দিকে চলে যাই। ও আমার ভাইয়েরা, ও আমার বোনেরা, আপনাদের কাছে হাত জোর করে বলি, আজকের আলোচনা হবে হজের একটা বিধিবিধান, ছোট্ট একটা আলোচনা নিয়ে। হজের কেন প্রত্যেকটা বিধিবিধানের অনেকগুলো হাদিস রয়েছে, অনেকগুলো মাসালা রয়েছে। আজকে তার মধ্যে একটা বিধিবিধান, একটা মাসালা নিয়ে আলোচনা করব। বদলি হজ সম্পর্কে একটা মাসালা। কি মাসালা? যে কোনো বান্দা অথবা কোনো বান্দি যদি হজের উপযুক্ত, মানে হজের পরিমাণ সম্পদ হয়, কিন্তু সে হজ করতে পারেনি, কিন্তু হজ করার আগে সে মারা গিয়েছে, কিন্তু মারা যাওয়ার সময় বলে গিয়েছে বদলি হজ করানোর জন্য। বদলি হজ করানোর জন্য, কি করানোর জন্য? বদলি হজ করানোর জন্য বলা হয়েছে, ও আমার পানের ভাইরা, আমি ধরেন মৃত্যুবরণ করলাম, মৃত্যুবরণ করার পর আমি আমার স্ত্রী, পরিবার, পরিজন যারা রয়েছে তাদেরকে বলে গেলাম, ও আমার বাবা, ও আমার বিবি, ও আমার মেয়েরা, তোমরা শুনে রাখো, যে আমি তো আজকে চলে যাচ্ছি, চলে যাব, আমার মনে হয় আর বেশিক্ষণ সময় নেই, আমার উপর হজ ফরজ ছিল, আমি নিয়ত করেছিলাম হজে যাব, আমি মৃত্যুবরণ করার পরে তোমরা হজ করিও, আমার বদলি, আমার জন্য একটা বদলি হজ করে দিও। এই ওসিয়ত করে মারা গেল পিতা। কে মারা গেল? পিতা মারা গেছে। এখন আপনি এই বদলি হজ করা কিন্তু যাদের উপর অর্পণ করে যাবে বা যেই ব্যক্তির উপর অর্পণ করে যাবে ওই ব্যক্তির উপর কিন্তু বদলি হজ করা ওয়াজিব। কি ওয়াজিব? এখন আসুন জেনে নেই আজকে কেন এই বদলি হজের এই ওসিয়ত নিয়ে আপনি তো করেই ফেলবেন বদলি হজ, কিন্তু আজকের বিধিবিধান হলো যে আপনাকে বদলি হজ করে যাওয়ার জন্য বলেছেন। এখন প্রশ্ন হলো, যিনি বদলি হজ করার জন্য বলে গিয়েছেন ইনার যে সম্পদ রয়েছে মৃত্যুবরণ করার পর এই জন্য এই সম্পদকে তিনটি ভাগে ভাগ করতে হয়, এবং তিনটি ভাগে ভাগ করার পর একটি ভাগ দিয়ে যদি হজ করার মতো টাকা হয়, যেমন বর্তমানে একটি বড় হজ করতে গেলে প্রায় 6 লক্ষ টাকার মতো প্রয়োজন হয়, ভবিষ্যতে আরও বেশি লাগতেও পারে, কমও লাগতে পারে, কিন্তু আমি জানি না। কিন্তু আমার মূল কথা হলো হজ করতে যেই কয় টাকা লাগে আসা যাওয়া এবং ওই জায়গায় যে কয়দিন থাকবে এবং আনুষঙ্গিক টুকিটাকি কোনো কিছু যদি কেনার প্রয়োজন হয় সেগুলো হজ, যেমন কুরবানি করার জন্য কিছু টাকা নিয়ে যেতে হয়। ও আমার পানের ভাইরা, ভালোভাবে শুনে নেন যে এই যে মৃত্যুবরণ করলো ওই বান্দা অথবা ওই বান্দি ওসিয়ত করে রেখে গেলেন যে বদলি হজ করার জন্য, এখন ধরেন যেই টাকা রেখেছে ওই টাকাকে তিনটি ভাগ কেন ভাগ করতে হবে? কেন ভাগ করতে হবে আসুন জেনে নিই। এবং এই টাকাকে তিনটি ভাগে ভাগ করার পর প্রথম যেই ভাগটি রয়েছে সেটা কাফন দাফন এবং আনুষঙ্গিক ইসালে সওয়াব হিসাবে যেগুলো রয়েছে, এটা যদি ইচ্ছা হয় ইনার নামে কিছু খরচ করে দিবেন, কিছু টাকা দান খয়রাত করে দিবেন, তাতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ একটি ভাগ দিয়ে তার কাফন দাফন এবং তার যেই ইসালে সওয়াবের কিছু অংশ রয়েছে সেটা দিয়ে সেটা মিটিয়ে নিতে হবে। আপনার টাকা দিয়ে তাকে করার জন্য বলেনি। আর কোনো পিতা মাতাই তার সম্পদ যা রেখে যায় তা থেকেই কিন্তু ওই সন্তান ওই যে ওসিয়ত করে যায় অথবা কাফন দাফনের সব কিছু কিন্তু তার সম্পদ থেকে হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারিশ সূত্রে পিতা পুত্র থেকে, পিতা সন্তান থেকে, পিতা স্ত্রী থেকে যেভাবে হক রেখে গেছেন, ওয়ারিশ সূত্রে সম্পদের মালিক রাখেন নাই। এটা শুধু কোরআনই বিধিবিধান, এটা কোরআনের আইন মানতেই হবে আপনাকে।
সুতরাং যাই হোক, এজন্য পিতা যখন মারা যাবে, ওসিয়ত করার যাওয়ার পর তিনটা ভাগে ভাগ করবেন। একটা ভাগ কিসের জন্য? তার যে কাফন দাফন হবে এবং যে ইসালে সওয়াবের জন্য কিছু খরচ করতেও পারেন, দান খরাত করতে পারেন, মসজিদে দিতে পারেন, মাদ্রাসায় দিতে পারেন, এতিমদেরকে বক্ষণ করাইতে পারেন, কিতাব কিনে দিতে পারেন, যা মন চায় তাই করতে পারেন, পানি টিউবওয়েল গেড়ে দিতে পারেন, নলকূপের পানি সংযোগের ব্যবস্থা করে দিতে পারেন, অথবা কোনো মাদ্রাসার যদি কোনো কিছু জরুরত থাকে সেটাও আপনি পূরণ করে দিতে পারেন। যাই হোক, ইসালে সওয়াব হিসেবে আপনি ওই তিন ভাগের এক ভাগ কী করবেন, রেখে যাবেন, তিন ভাগের এক ভাগ ওই জায়গায় খরচ করে ফেলবেন। এবার আসুন, ও ঋণের পরিশোধের পর যা অবশিষ্ট থাকবে তা এক তৃতীয়াংশ দ্বারা যদি হজ করা সম্ভব হয়, অর্থাৎ আর দ্বিতীয়ত হলো এই, যদি ইনি জীবদ্দশায় চলাফেরা অবস্থায় ঋণ করে গিয়ে থাকেন, বা কর্জে হাসানা এনে থাকেন, ওই অবস্থায় মৃত্যুবরণ করেন, তাহলে ওই টাকা থেকে ওই ঋণগুলো পরিশোধ করতে হবে আগে, নতুবা হজই তো হবে না। এই জন্য ওই এক তৃতীয়াংশ থেকে তিন ভাগে ভাগ করার পর আপনি যা ঋণ দিলেন, যা ইসালে সওয়াব দিলেন, এখন আসুন আলা, যে ধরুন আপনি কথার কথা বলতেছি, কেন আজকের এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। ও আমার ভাইরা, ভালোভাবে বুঝে নেন, বিধিবিধানটা ভালোভাবে বুঝে নেন। প্রথমে তিনটি ভাগে ভাগ করেন। এবার আসুন আমি একটা উদাহরণস্বরূপ একটা টাকার অঙ্ক তুলে ধরি। ধরুন উদাহরণস্বরূপ ইনার যা টাকা ছিল সেই টাকা তিনটি ভাগে ভাগ করার পর প্রতি ভাগে 4 লাখ টাকা করে পড়েছে। কয় লাখ টাকা? 4 লাখ টাকা পড়েছে। এখন আপনার প্রথম ভাগ যেটা রয়েছে, ওই প্রথম ভাগ যেটা রয়েছে সেটা দান করলেন, ইসালে সব কাফন দাফন করলেন এবং কিছু ইসালে সব হিসাবে দান করলেন। দান করার পর তার থেকে প্রায় 3 লক্ষ টাকা বেঁচে গেছে। কত টাকা? 3 লক্ষ টাকা বেঁচে গেছে। এবং ঋণের যে পরিমাণ আছিল সে পরিমাণ দেওয়ার পর তা থেকে ধরুন 2 লক্ষ টাকা বেঁচে গেছে। তাহলে 3 আর 2 5 লক্ষ টাকা ওই জায়গায় দুই ভাগের মধ্যে রয়েছে, আর এক ভাগের ভিতরে কয় লাখ রয়েছে? 4 লাখ রয়েছে। এখন আসুন, যিনি বদলি হজ করতে যাবেন সে তো 4 লাখ টাকা দিয়ে হজ করতে পারবে না। এখন কি ওই যে দুই ভাগের ভিতরে টাকা রয়েছে ওই টাকা দিয়ে কি তার হজ করা সম্ভব? তার কি হজ করা সম্ভব হবে? বা করলে কি সওয়াব হবে? না, সওয়াব হবে না। এখন আমার